তো আপনাদের সাথে এমন একজন লোকের পরিচয় করে দিব যিনি ক্যান্সার থেকে জয়লাভ করেছে। উনি মূলত ছিল লাং ক্যান্সার, বহু জায়গায় ট্রিটমেন্ট করেছে। আমাদের এখানে প্রায় 4 মাস ট্রিটমেন্ট করার পরে আলহামদুলিল্লাহ ওনার রিপোর্ট নর্মাল আছে। তো আমরা প্রথমে ওনার সাথে একটু পরিচিত হইনি। আসসালামু আলাইকুম। জি, আপনার নাম?
লিটন দাস,
লিটন দাস। আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
পুরান ঢাকার সায়দাবাদ।
পুরান ঢাকা সায়দাবাদ। আপনি আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার ফুসফুসে ক্যান্সার হয়, তো আমি অপারেশন হয় প্রথম, তারপরে কেমো দিই, তারপরে আবার এটা ফিরে আসে 1.5-2 বছর পর।
ফুসফুসে ক্যান্সার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.5 বছর। আপনার এই ক্যান্সারটা ধরা পড়ছিল কত সালে?
হ্যাঁ, ডাক্তার আমার 2-3 বছর আগে
3 বছর আগে। 3 বছর আগে বলতে 2022 সাল এরকম।
এরকম।
আচ্ছা আচ্ছা। তো আমাদের এখানে ট্রিটমেন্ট নেওয়ার পর আপনি কেমন আছেন?
আমাদের রিপোর্টগুলো সব নর্মাল আছে এবং আমি ওষুধ খাওয়ার পরে অনেকটাই ফিজিক্যালি আরাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আপনার যে রিপোর্ট যেগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ নর্মাল, একেবারে নর্মাল।
হ্যাঁ,
আপনার এখানে ট্রিটমেন্ট করে আমরা 4 মাসের শুরুতে 3টা প্রেসক্রিপশন আমি নিজেই করেছি। ক্যান্সার গবেষক এস এম সরওয়ার স্যার, ওনার সাথে পরামর্শ করে আমরা সম্মিলিত একটা টিম নিয়ে আপনাকে চিকিৎসা করেছি। এই ট্রিটমেন্ট ব্যবস্থা নেওয়ার পরে আপনার মতামত কি বা আপনি কেমন বোধ করতেছেন?
খুবই ভালো। আমি তো এক মাসের মধ্যেই মোটামুটি অনেকটা সুস্থ হয়ে গেছিলাম। পরে 4 মাস আমি কমপ্লিট, এক মাসের মধ্যে মোটামুটি সুস্থ হয়ে গেছিলাম, আরো সুস্থ হয়েছি।
মানে আমাদের চিকিৎসা শুরু করার 1 মাসের মধ্যে আপনি সুস্থ হয়ে গেছেন। আচ্ছা, পরের মাসে সুস্থ হয়েছেন।
তারপরে 4 মাসের মধ্যে এখন আর কোনো প্রবলেম নাই আমার।
আচ্ছা, এখন আর কোনো প্রবলেম হয় না। আচ্ছা, ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
কথা বলতে পারতাম না, এখন কথা বলতে পারি, আওয়াজ ভয়েস অনেকটা ক্লিয়ার হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি সমস্যা ছিল?
আগে হাঁপাই যেতাম, এখন হাঁপাই না।
অল্পতে হাঁপায় যেতেন, এখন আর কোনো সমস্যা হয় না।
আমার তো একটা লাং নাই, স্বাভাবিক, ওইটা একটু প্রবলেম হয় শ্বাসকষ্ট, এমনি কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, না ওই তুলনায় তো আর কোনো প্রবলেম হচ্ছে না। আচ্ছা, এমনি স্বাভাবিক জীবন যাপন করতেছেন প্রায় 2 মাস যাবত, কোনো প্রবলেম হচ্ছে না। যেহেতু আপনি 1 মাস পর থেকে আপনি সুস্থতা লাভ করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা সুস্থ, আপনি সুস্থ এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি।
ধন্যবাদ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হলো গণস্বাস্থ্য হোমিও। বিশেষ করে আমাদের সিরিয়ালটা একটু আগে নেওয়া হয়, যে জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।